হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেকে ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদন্দ নাটরের বর্ণতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখতার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পার হাল ভেঙেছে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিরের মতো চোখ তুলে নাটুরে বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন মতনার রুদ্রের গন্ধ নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরাই এই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সে